নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
দেখো বন্ধুরা, আজকে ডায়েটের আর একটা পর্ব নিয়ে আমি চলে আসলাম। আমি এখানে দেখো কতগুলো রসুন দিয়ে দিলাম আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেমন। আর এখানে আছে আমার আদা বাটা, তো ওই জন্য আমি আর গোটা আদা না দিয়ে বাটা আদাটাই দিয়ে দিচ্ছি। ব্যাস, এই যে আদাটা আমি দিয়ে দিলাম। দিয়ে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আমার এখন ধনে পাতা বা পুদিনা পাতা কিছুই নেই, তো এটাই আমি বেটে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো পেস্টটা আমার হয়ে গেছে। চিকেন করব, ডায়েটে তো চিকেনটা খুব দরকার আমাদের, প্রোটিন। তো দেখো বোনলেস চিকেন নিয়েছি আমি এখানে। তো চিকেনগুলোকে আমি একদম সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এই দেখো আমি এখানে টক দই নিয়ে নিলাম। টক দইটা যেন জল না থাকে সেটা একটু লক্ষ্য রাখবে, কেমন। কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম এখানে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখো ধনে গুঁড়ো, ধনের থেকে জিরে গুঁড়োটা কিন্তু কম। গরম মশলার গুঁড়ো দিলাম, ব্যবহার করেছি। আর এই দেখো গোলমরিচ, আর গোলমরিচটা দেখো তুমি একটু গোটা গোটা আধ ভাঙা মতন আছে কিন্তু, এটা আমার বাড়ির হাতে তৈরি। দেখো একদম অল্প কিন্তু, মানে হাফ চামচ। এবারে আমি সব একসাথে মেখে নেব। এখানে আমি এটা কিন্তু আমি আটা দিচ্ছি, কেমন। এটা আমি আটা দিচ্ছি কিন্তু দেখো খুব কম কিন্তু, বেশি দিও না। দেখো অল্প একটু জোয়ান দিয়েছি এটা আমি এখানে। তো দেখো বন্ধুরা, আমি দশ ঘন্টা পরে, প্রায় দশ ঘন্টা পরে আমি ফিরে আসলাম সব কিছু। আর তখন বলেছিলাম না যে আমার মানে লেবুটা দেওয়া হয়নি, তাই দেখো এখন লেবুটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করবে। এই দেখো আমি এখানে তেল ব্রাশ করে দিচ্ছি, এক এক করে চিকেনগুলো দিয়ে দেবো। আর একবার তেলটা একটুখানি করে ব্রাশ করে দিলাম, আরও একটু হবে। এটা ঢিমে আছে কিন্তু আস্তে আস্তে করে করতে হবে, টাইম দিতে হবে, কারণ যেহেতু তেলটা কম আছে এখানে তোমার।
তো আস্তে আস্তে করে করতে হবে, কোনো তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, টাইম নিয়ে করতে হবে।